আপনারা দেখছেন চেতনা ডট টিভি।
কচুয়ার নিশ্চিন্তপুর ডিএস ইসলামিয়া কামিল মাদ্রাসায় পিঠা উৎসব। Chandpur এর কচুয়ার ঐতিহ্যবাহী নিশ্চিন্তপুর ডিএস ইসলামিয়া কামিল মাদ্রাসায় পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। বুধবার মাদ্রাসার আয়োজনে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ এই স্লোগানে পিঠা উৎসবের আয়োজন করা হয়। আবহমান বাংলার ঐতিহ্য ধরে রাখতে শিক্ষার্থীদের আয়োজনে পিঠা উৎসবের আয়োজন করা হয়। পিঠা উৎসবে বিভিন্ন ধরনের পিঠা স্থান পায়। উদযাপন কমিটির আহ্বায়ক সহকারী অধ্যাপক নূর আহমেদ আজাদ জানান, গ্রাম বাংলার পিঠা আমাদের ঐতিহ্য। পিঠা উৎসবের ফলে শিক্ষার্থীগণ আমাদের সংস্কৃতি সম্পর্কে ধারণা লাভ করতে সহায়ক ভূমিকা পালন করবে।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। তারুণ্যের উৎসবের পিঠা উৎসবের আজকে ক্লাস সিক্স থেকে নিয়ে দশম শ্রেণী পর্যন্ত আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট আজকে পিঠাগুলো পরিবার থেকে বানিয়ে এনে আমাদের মাদ্রাসার শিক্ষক কার্যালয়ে উপস্থিত করিয়েছেন। এখানে আমাদের প্রিন্সিপাল মহোদয় আমাদের এগুলাকে সুন্দর করে সেটিং করে দিয়েছেন। সাথে যারা এখানে যারা আমরা এখানে তাদের কাছ থেকে কি কি উপকরণ দ্বারা পিঠেগুলো তৈরি করছেন ওই উপকরণগুলো তাদের কাছে জিজ্ঞাসা করেছি, তারা চমৎকারভাবে অ্যান্সার দিয়েছেন। এখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন মাদ্রাসার পক্ষ থেকে তাদেরকে সারপ্রাইজ দেওয়া হবে। যেমনিভাবে এখানে আজকে যে মেয়েদের মারা আসছেন, ভাইরা আসছেন, আদার্স ওরা সবাই এখানে উপস্থিত আছেন। চমৎকার একটি এই তারুণ্যের উৎসবে পিঠা উৎসবে আমরা এই উৎসবটি আমাদের নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসার সূচনা লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত নতুন একটি উৎসব, যে সংস্কৃতি, যে পিঠা তৈরি করানো বিভোর স্বাধীন উৎসবে বা শীতকালীন যে পিঠার জন্য বাঙালিরা যেমনিভাবে আমাদের মারা বা আদার্স কারা যখন এই পিঠা তৈরি করে আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে যেত, এটা কিন্তু টোটালি বন্ধ হয়ে গিয়েছে। এই একটি সূচনা নতুনভাবে বর্তমান সরকার নতুনভাবে ছেলে মেয়েদের মাধ্যমে এই উৎসবটা নতুনভাবে যোগান দিয়েছে। এই জন্য আবারই পুরাতন সংস্কৃতিতে আমাদের দেশে নতুনভাবে এটা রূপরেখা মানে উপস্থাপন হচ্ছে। ধন্যবাদ আপনাকে।
এ সময় প্রতিষ্ঠানের অধ্যক্ষ এ এস এম ফখরুদ্দিন, উপাধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান, প্রভাষক আবু ইউসুফ, মোহাম্মদ সোহাগ, সাব্বির আহমেদ, সুলতানা রাজিয়া সহ শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। Chandpur এর কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ও ভিডিও চিত্রে Chatana TV.